আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমি আবারও চলে আসছি টঙ্গী কবুতরে হাটে। এই হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ রবিবার। আর এ হাটটি কোনো উন্মুক্ত হাট না। এ হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। কবুতর বিক্রয় করলে আপনাদের সপ্রতি দশ টাকা খাজনা দিতে হবে। তো প্রিয় বন্ধুগণ, চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কিরকম কবুতর উঠলো আজ হাটে, কিরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। টঙ্গী হাটে আমরা তোতাভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই, এটা কি কবুতর?
এটা ভাই শার্টিং ভাই, ঝর্ণা শার্টিং।
ঝর্ণা শাটিন। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলা কি রানিং কবুতর?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ও, ডিম বাচ্চা করছে আগে? ও, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই দাম চাচ্ছি ভাই পঁচিশশো, নিলে দুই হাজার।
ও, দাম চাচ্ছেন পঁচিশশো টাকা, নিলে দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার। আর দুশো টাকা কম, আর দুশো কম রাখা, আঠারোশো টাকা।
মানে আর দুইশো টাকা কম রাখবেন, আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো টাকা। হ্যাঁ না ভাই, এরকম রাখা যাবে আঠারোশো দেওয়া যাবো ভাই।
এর কম রাখা যাবে না আর, মানে ফিক্সড আঠারোশো টাকা হলে এই জোড়াটা ক্রয় করা যাবে। আর এটাও কি ঝর্ণা শাটিন?
এটা জন্য ভাই, এটা একটু লাইট কালার।
ও, এটা লাইট কালার। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এটাও কি রানিং জোড়া?
এটাও রানিং জোড়া ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি ভাই দুই হাজার, নিলে এটা একশো টাকা কম, সতেরোশো টাকা দেবো, তিনশো টাকা কম রাখা দেবো,
মানে দুই হাজার টাকা চাচ্ছেন, নিলে কত রাখা যাবে?
তিনশো কম রাখা দেবো ভাই, সতেরোশো।
তিনশো কম রাখা যাবে, মানে সতেরোশো টাকা রাখা যাবে ফিক্সড, না আর কিছু কম রাখা যাবে?
না একবার ফিক্স।
ফিক্স সতেরোশো টাকা হলে জোড়াটা ক্রয় করতে পারবেন আপনার তারাবাইর থেকে। আর এদিকে এগুলা কি কবুতর? মুখী কবুতর না?
এটা ভাই মুখী ভাই, মুখী ভাই, রানিং ভাই।
ও, রানিং কবুতর নাকি? ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
ও, এ জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা নিলে দাম চাইতেছি, বাচ্চা আছে সিঙ্গেল, এটা লগে আমি দাইতেছি আপনাকে।
বাচ্চা শুদ্ধ?
বাচ্চা শুদ্ধ নিলে পনেরোশো টাকা পড়বো,
ও, বাচ্চা শুদ্ধ নিলে পনেরোশো টাকা, আর বাচ্চা ছাড়া জোড়াটা নিলে
বারোশো টাকা। এই দেখেন বাচ্চা, বাচ্চা দেখেন,
বারোশো টাকা। এগুলো এটা হচ্ছে এটার বাচ্চা নাকি?
এটার বাচ্চা
বাচ্চা শুদ্ধ নিলে হচ্ছে পনেরোশো টাকা, আর বাচ্চা ছাড়া নিলে কত পড়বো ভাই বললেন?
পনেরোশো টাকা, বারোশো টাকা।
ও, বারোশো টাকা। আপনার যদি বাচ্চা ছাড়া নেন তাহলে বারোশো টাকা পড়বে, আর যদি বাচ্চা শুদ্ধ নেন তাহলে জোড়াটা হচ্ছে পনেরোশো টাকা পড়বে। আর এগুলা কি কবুতর?
এটা কাগজি ভাই, কাগজি, কাগজি ভাই।
ও, কাগজি কবুতর। ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলো কি রানিং কবুতর?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো ভাই? ও, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া দিতেছি ভাই বারোশো টাকা,
বারোশো টাকা চাওয়া দাম। ফিক্সড কত হলে?
এক হাজার টাকা নিতে পারবো ভাই, এক হাজার।
মানে ফিক্সড এক হাজার টাকা হলে নেওয়া যাবে, আর কিছু কম রাখা যায় না? আর একশো কম রাখেন, নয়শো টাকা ফিক্সড।
না ভাই, আর কম রাখা যাবে আচ্ছা নয়শো টাকা,
নয়শো টাকা হলে জোড়াটা আপনারা ক্রয় করতে পারবেন বাইরে থেকে।
নয়শো।
এগুলা কি কবুতর ভাই?
এটা ভাই গোল্লা, বিগ সাইজের গোল্লা।
ও, বিগ সাইজের গোল্লা কবুতর।
হয়, এটা নর, এটা মাদি।
এদিকে নর কোনটা মাদি কোনটা? ও, এগুলা কত যাচ্ছেন গোল্লাটা?
এই জোড়া ভাই বাঞ্জা, আমরা বাঞ্জা আমরা লোকে পাইলে চাইলে দিতে যাওয়া যাবো।
ও, মানে বাঞ্জা কবুতর, যে সমস্ত ভাইয়েরা মানে পোস্টারিং করতে চায় সেই সমস্ত ভাইরা নিতে পারে।
এটি বাঞ্জা গ্যারেন্টি।
মানে অন্য অন্য কবুতরের ডিম এগুলার নিচে চালাই দিলে তো ডিম নিয়ে বসে পড়বো। এটা কত যাচ্ছে না বাঞ্জা জোড়াটা?
এই জোড়া যে পনেরোশো নিলে একদম চোদ্দশো টাকা পড়বো।
একদম চোদ্দশো টাকা। আর কিছু কম রাখা যায় না?
আর তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা না ভাই।
মানে ফিক্স তেরোশো টাকা হলে নেওয়া যাবে, আর কম রাখা যাবে না। আর বাইরের হাতে যে সিঙ্গেল কবুতরটা নিচ্ছেন এটা কি কবুতর ভাই?
এটা রাসগোল্লা ভাই, লাল লাল
রাজগোল্লা কবুতর, লাল কবুতর, লাল। এ দুই এটা কি নর না মাদি?
নর এটা ভাই।
ও এই নরটা কত যাচ্ছেন ভাই?
দাম দাম দিচ্ছে পঁচিশশো টাকা,
দাম যাচ্ছেন পঁচিশশো টাকা। কত হলে সেল করে দিবেন?
আর তিনশো টাকা কম রাখা দেবো, বাইশশো টাকা।
তিনশো টাকা, মানে বাইশশো টাকা রাখা যাবে। আর কিছু কম রাখা যাবে না?
আর দুই হাজার টাকা বরাবর, দুই হাজার টাকা।
মানে ফিক্স দুই হাজার টাকা হলে এই লাল রাজগোল্লাটা আপনার বাইরে থেকে ক্রয় করতে পারবেন। এদিকে ভাই এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
মানে সিরাজিটা সিঙ্গেল আর দুটা মাদি, কিংটা মাদি আর এটা মিনি কিংটা মাদি।
ও সিরাজিটা কি নর না মাদি?
নর এটা,
ও ওই নটটা কত যাচ্ছেন?
নটা দিতে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এদিকে মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদি মাদিটা যাচ্ছে পনেরোশো নিলে বারোশো টাকা পড়বো কিংয়ের মাদিটা।
হ্যাঁ, কিং এর মাদিটা নিলে বারোশো টাকা পড়বে। আর ওইদিকে ওই মাদিটা ভাই
এই মাদিটা পড়বো সাতশো টাকা।
সাতশো টাকা। ফিক্স না চাওয়া দাম এগুলা?
চাওয়া দামি ভাই, হয়তো একশো টাকা কম রাখা যাবো, এর ব্যবধান বেশি না।
মানে দুই একশো টাকা কম রাখা যাইব। এটা কি কবুতর, কিং না মুন্ডিয়ান ভাই?
বাউন্ন মানে বাউন্ন মানে এটা কিং রানিং ভাই।
ও কিং, রানিং কবুতর। ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই পঁচিশশো নিলে একদম দুই হাজার টাকা,
এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা।
আর এদিকে রেসার এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এটি সব মাদি,
ও সবগুলাই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন এদিক থেকে?
মাদি চাইতেছে মানে আছে ফাইড আছে, আবার গ্রিজেল আছে।
হ্যাঁ, পাইটটা কত যাচ্ছেন?
একটা বারোশো নিলে একদম এক হাজার টাকা।
ও আর ওই গিজেলটা?
গ্রিজেলটা পড়বো আটশো টাকা।
ও আটশো টাকা। সবজিগুলা কত করে চাচ্ছেন?
সবজি এগুলো আটশো টাকা পিস, এগুলো
আটশো টাকা পিস। চাওয়া দাম না ফিক্স দাম এগুলা?
এক পিস এটি একদম।
মানে ফিক্স দাম আটশো টাকা করে, মানে যেটাই নেক না কেন নাকি?
জি
এদিকে সিরাজি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
সেটা যাইতে পারে দুই হাজার টাকা নিলে রানিং জোড়া, ডিম বাচ্চা করানো এটি।
দুই হাজার টাকা। এটা কি রানিং কবুতর? ডিম বাচ্চা করছে আগে? ওইটা কি দুই হাজার টাকায় ফিক্স না কিছু কম রাখা যাবে? আর একদম পনেরোশো টাকা পড়বে, এর আর কম রাখা যাবে না।
এটা একদম নিলে পনেরোশো টাকা পড়বো, কম নাই।
আর এটা কি কিং না মুন্ডিয়ান ভাই?
এটা কিং ভাই,
ও কিং কবুতর। এগুলা কি রানিং কবুতর নাকি?
এটা রানিং।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা চার হাজার টাকা,
চার হাজার টাকা চাওয়া দাম, ফিক্স না দামাদামি করা যাবে?
এটা একদম নিলে তিন হাজার টাকা পড়বো ভাই,
একদম তিন হাজার টাকা পড়বে, এর কম রাখা যাবে না আর কিছু।
কম রাখা যাবে।
ফিক্স তিন হাজার টাকা হলে জোড়াটা ক্রয় করা যাবে। এদিকে এগুলা কি কবুতর ভাই?
এটা ভাই মিনি কিং কয়,
ও মিনি কিং। এগুলা কি রানিং জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটা রানিং, এটা রানিং এটি জোড়া।
ও রানিং জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে দুই হাজার টাকা নিলে একদম পনেরোশো টাকা পড়বো।
মানে চাচ্ছেন দুই হাজার টাকা, নিলে পনেরোশো টাকা পড়বে, ফিক্সড পনেরোশো টাকা। আর এদিকে খাসারগুলা কিভাবে দিচ্ছেন ভাই আজকে?
আজকে ভাই এখানে চারশো টাকা পিস আছে, তিনশো টাকা পিস আছে, এবং আড়াইশো দুইশো এরকমেরই বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, মানে বিভিন্ন দামের আছে, মানে দুইশো টাকা থেকে শুরু, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা, এক একটা এক এক দাম।
হ্যাঁ এক এক দাম।
ও এমনি এদিকে এগুলা কি কবুতর ভাই মূলত?
এখানে গোল্লা আছে, গিরিবাজ আছে, কিছু হাইফ্লাই আছে,
ও মানে গোল্লা আছে, গিরিবাজ আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে। লালটা কি কবুতর ভাই?
গড়া আছে।
এই লালটা?
এরা একটা গোল্লা, এটা
ও গোল্লা। এটা কত যাচ্ছেন? এটা কি নর না মাদি?
এটা মাদি, এই মাদি চারশো টাকা,
এই মাদিটা কত যাচ্ছেন? চারশো টাকা ফিক্সড।
পঞ্চাশ টাকা কম রাখা যাবো।
ও মানে সাড়ে তিনশো টাকা রাখা যাবে। আর এদিকে সাদাটার কি জোড়া আছে?
সাদাটা জোড়া আছে,
ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাইতেছি আটশো টাকা।
আটশো টাকা ফিক্সড না কিছু কম রাখা যাবে?
ফিক্স আটশো টাকা।
ফিক্সড আটশো টাকা রাখা যাবে। তো বাইরের হাতে যে কবুতরগুলো নিচ্ছেন এগুলা কি কবুতর ভাই?
এটি ভাই গিরিবাজ হাই ফ্লাই, এগুলো আপনার পাল্লা করাইতে পারবেন, উড়বো ভালো।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা দিচ্ছে এক হাজার, নিলে আটশো টাকা পড়বো।
মানে এক হাজার টাকা চাচ্ছেন, নিলে এক আটশো টাকা রাখা যাবে।
আটশো টাকা।
এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
এগুলা রানিং কবুতর, ডিম বাচ্চা করছে আগে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ও ডিম বাচ্চা করানো। ও তো ভাই লোকেশন কোন জায়গায়?
লোকেশন গাজীপুর কোট বাজার।
ও গাজীপুর বোর্ড বাজার। মোবাইল নাম্বারটা বলা যাবে?
Mobile number zero one six four double one four one two four nine.
Zero one six four double one four one two four nine. Delivery দেওয়া কি সম্ভব?
ডেলিভারি সম্ভব ভাই, যে কোনো জায়গায়।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের বাসায় কি আর কবুতর আছে?
আরও আছে, চাইলে পাওয়া যায়।
ও ভাইয়ের বাসায় আরও কবুতর আছে। যে সমস্ত ভাইরা এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলা নিতে ইচ্ছুক সে সমস্ত ভাইরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করে নিতে পারবেন। টঙ্গী হাটে আমরা দুলাল ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
House pigeon
House pigeon. ও এগুলা কি রানিং কবুতর?
রানিং, তিন বাচ্চা করছে,
ডিম বাচ্চা করছে আগে? ও এই জোড়াটা কত যাচ্ছেন হাউস পিজন?
চার হাজার টাকা
চার হাজার টাকা চাচ্ছেন। চাওয়া দাম না ফিক্সড দাম?
বেচা দাম।
মানে ফিক্সড চার হাজার টাকা। আর এটা কি কবুতর?
এটা রেন কবুতর,
রেন কবুতর। ও এটা কি রানিং কবুতর? ও এ জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা। ফিক্সড দাম না চাওয়া দাম?
ফিস দাম, ফিস দাম।
ফিক্স সাড়ে তিন হাজার টাকা। এদিকে এগুলা রেসার কবুতর না ভাই?
হ্যাঁ, রেড সেকার
রেড সেকার রানিং জোড়া।
রানিং জোড়া, একদম দুই হাজার টাকা।
এই জোড়াটা কত যাচ্ছেন? একদম দুই হাজার টাকা। নিচের এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এক জোড়া মুক্তি আছে, এক জোড়া হলো
হ্যাঁ, মুখিটা কত যাচ্ছেন? আর বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
মুক্তিটা দুই হাজার টাকা, ও বোম্বাইটা পনেরোশো টাকা।
ও আর ইয়া সিরাজিটা কি নন না মাদি?
মাদি মাদিটা একদম বারোশো টাকা।
এই মাদিটা কত যাচ্ছেন? একদম বারোশো টাকা। আর ওইদিকে ওই দুইটা বাচ্চা নাকি?
দুটো বাচ্চা, বাচ্চা দুটো আটশো টাকা।
বাচ্চা দুইটা কত যাচ্ছেন? আটশো টাকা। চাওয়া দাম না ফিক্সড দাম? সবগুলা সবগুলাই ফিক্সড দাম। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
হ্যাঁ, জোড়া আছে, সিঙ্গেল আছে,
ও এদিকে জোড়াগুলা কত করে চাচ্ছেন রেসার জোড়াগুলা?
জোড়া জোড়া পনেরোশো টাকা করে।
ও পনেরোশো টাকা। আর এদিকে সিঙ্গেল গোল্লা কবুতর গুলা কি সিঙ্গেল না জোড়া আছে?
জোড়া জোড়া জোড়া
গোল্লা গোল্লার জোড়া কত করে চাচ্ছেন আজকে?
জোড়া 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 বারোশো টাকা
ও এই মিলি রেসারটার কি জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে।
ওইটার সাথে কোনটার জোড়া ভাই?
এটার সাথে এটা জোড়া,
ও এটার জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন মিলি জোড়াটা?
জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা। চাওয়া দাম না এগুলো ফিক্সড দাম?
না, পিস দাম
ও আর এদিকে কালো মুখী, এটা কি কালো মুখিটা জোড়া নাকি মাদি?
না, ওটা মাদি,
ওই সিঙ্গেল মাদিটা কত যাচ্ছেন?
সিঙ্গেল মাদিটা আটশো টাকা
ও আটশো টাকা। আর এদিকে লাল এগুলা কি সিঙ্গেল না জোড়া?
সিঙ্গেল।
ও সিঙ্গেল এগুলা কি নন না মাদি?
নর নর আটশো টাকা পিস,
এগুলা কত করে চাচ্ছেন? ও আটশো টাকা পিস। সবগুলোই ফিক্সড দাম? ও সবগুলোই হচ্ছে ফিক্সড দাম। আর এদিকে কালো সিরাজিটা কত যাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা ফিক্সড
দাম, পিস দাম দুই হাজার টাকা।
না ফিক্সড দাম দুই হাজার টাকা হলেই কালো সিরাজিটা আপনারা ক্রয় করতে পারবেন। আর এদিকে সাদা ইয়েটা কত যাচ্ছেন?
হ্যান্ডেল জোড়া পনেরোশো।
টাকা ফিক্স দাম।
ফিক্স দাম পনেরোশো টাকা। এগুলো ডিম বাচ্চা করছে? এদিকে সাদা বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
সাদা বোম্বাই জোড়াটা পনেরোশো।
এটাও পনেরোশো টাকা। হুম, আর নিচের এগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এই সিরাজি দুটো জোড়া
ও সিরাজি দুইটা জোড়া, এই জোড়াটা কত যাচ্ছেন?
দুই হাজার টাকা।
আর ওইদিকে ও হলুদটা কি কবুতর ওগুলা?
হলুদ রা হলো সোয়া সুন্দর আর রানিং জোড়া, ওটা বারোশো টাকা, বারোশো টাকা।
চুয়া চন্দন, ওটাও রানিং জোড়া। ওই জোড়া কত যাচ্ছেন? বারোশো টাকা। আর এদিকে সিঙ্গেল এগুলা কি সিঙ্গেল না জোড়া জোড়া আছে?
না, এই যে গিরিবাজ জোড়া আছে একদম এক হাজার টাকা।
ও গিরিবাজ জোড়াটা কত যাচ্ছেন? একদম এক হাজার টাকা। আর ওইদিকে ওটা কি কবুতর সিঙ্গেলটা?
এটা আউল, চাইনা আউল
আউল। এটা নর না মাদি?
নর,
ও ওই নটটা কত যাচ্ছেন দুলাল ভাই?
এক হাজার
এক হাজার টাকা ফিক্সড। তো দুলাল ভাই লোকেশন কোন জায়গা?
Tangail.
ও টাঙ্গাইল। ও মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven three
Zero one seven one three
zero one seven three
zero one seven three চারটা one double four six.
চারটে ওয়ান double four six.
ও ডেলিভারি দেওয়া কি সম্ভব দুলাভাই? ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা যে সমস্ত ভাইরা কবুতর কিনতে ইচ্ছুক সে সমস্ত ভাইরা দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতরগুলো এবং রেসার কবুতরগুলো আপনারা দুলাল ভাই থেকে ক্রয় করতে পারবেন। টঙ্গী হাটে আমরা একজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া সিরাজি কবুতর। ভাই, এটা সিলভার কালার সিরাজি না?
জি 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 রানিং সিরাজি।
ও রানিং জোড়া।
জি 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 রানিং একবারে ডিম আছে।
ওইদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা নর আর এটা মাদি।
ও এগুলা কি ডিম বাচ্চা কর?
জি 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 জি
ও কয়বার করছে ডিম বাচ্চা আগে ভাই?
দুইবার।
দুইবার ডিম বাচ্চা করছে।
জি জি জি
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা তো চাচ্ছি বাইশশো।
ও বাইশশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
জি জি চাওয়া দাম। জি জি অপশন আছে।
ও আর এদিকে এটা কি কবুতর, কিং না মুন্ডিয়ান? ও সাদা কিং, এটাও কি রানিং জোড়া?
জি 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 হ্যাঁ রানিং জোড়া।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাইতেছি পঁচিশশো টাকা।
ও পঁচিশশো টাকা। এদিকে মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল ওটা ফিমেল।
ও এগুলো রানিং কবুতর, এটাও চাওয়া দাম।
হ্যাঁ রানিং জোড়া। এটা এটা এটার বাচ্চা ছিল বড় বাচ্চা, এটার বাচ্চা বিক্রি হয়ে গেছে।
ও মানে হাটে আইসে বিক্রি করে লাইছেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে বড় বাচ্চা এক হাজার টাকা বিক্রি হয়েছে, মাদি বাচ্চা।
বাচ্চা কয় টাকা বিক্রি করলেন ব্যাস হাটে? ও মাদি বাচ্চা।
জি জি মানে অ্যাডাল্ট হয়ে গেছে।
ও মানে আটাল হয়ে গেছে, রানিং হয়ে গেছে, এক হাজার টাকা বিক্রি করে লাইছেন। আর জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি পঁচিশশো।
পঁচিশশো টাকা চাওয়া দাম, মানে দামাদামি করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ
এদিকে এটা কি কবুতর ভাই?
এটা রেসার।
রেসার কবুতর। এটাও কি রানিং কবুতর?
জি জি সবজি রেসার।
সবজি রেসার।
হ্যাঁ হ্যাঁ এটা রানিং, এটা রানিং নর, এটা সিঙ্গেল, আর এটা মাদি, মাক্সিটা মাদি।
ও রানিং not. ও মানে দোনোটাই সিঙ্গেল সিঙ্গেল।
জি সিঙ্গেল সিঙ্গেল।
নটটা কত যাচ্ছেন আর মাদিটা কত যাচ্ছেন?
নরটা চাইতেছি হাজার, এক হাজার।
এক হাজার টাকা। আর মাদিটা
জি জি মাদি, মাদিটাও এক হাজার চাওয়া দাম।
এক হাজার টাকা চাওয়া দাম, মানে দোনোটাই হচ্ছে চাওয়া দাম।
জি জি চাওয়া দাম।
এদিকে এটা কি জোড়া ভাই?
না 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 এদিকে নর মাদি কিন্তু জোড়া না।
মানে এখনো জোড়া দেন নাই, মানে নরমাদি, মানে নরমাদি কনফার্ম আছে তো?
না না জোড়া না। হ্যাঁ জি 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 এটা হ্যাঁ এটা এটা নর, এটা মাদি।
হ্যাঁ।
এটা এটা বাবা ছিল, এটা বাবা বিক্রি হয়ে গেছে।
ও
এটা বাবা বিআরপি ক্লাবের ছিল।
ও বিআরপি ক্লাবে ছিল, রেস করা ছিল আর বাপে।
হ্যাঁ হ্যাঁ এটা বাবা নিয়ে গেছে। হ্যাঁ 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 এটার বাবা বিক্রি হয়ে গেছে।
ও ও এদিকে কোনটা কত চাচ্ছেন?
এটা এটা পড়বে বারোশো, এটা নিলে এই নটটা, আর মাদিটা এক হাজার।
হ্যাঁ এ নটটা এক হাজার টাকা।
জি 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 চাওয়া দাম।
দোনোটাই কি চাওয়া দাম না ফিক্স দাম? মানে সবগুলো হচ্ছে চাওয়া দাম।
জি
এদিকে এটা কি কবুতর, কিং কবুতর না ভাই?
জি জি এটা কিং কবুতর, এটা মাদি।
ও মাদি। এই কিং মাদিটা কত যাচ্ছেন?
জি জি এই মাদিটা চাইতেছি পনেরোশো।
পনেরোশো টাকা ফিক্সড না চাওয়া দাম ভাই?
না চাওয়া দাম।
মানে চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, দামাদামি করা অপশন আছে।
জি জি জি
তো ভাইয়ের নাম কি?
আমার নাম সালমান।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সালমান। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
Location Hurricane, Hurricane Rashid market.
ও মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
জি জি, zero one double seven sorry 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 zero one double three double four one nine two eight seven eight seven.
বলেন। Zero one zero one double three double four one nine two eight seven. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। টঙ্গী হাটে আমরা একজন বড় ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর। ভাই জ্যাকোবিনটা কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল।
জোড়া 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 জোড়া।
ও জোড়া। ওইদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নট হইলো এলুমিনিয়ামটা আর মাদুর হইলো গোল্ডেন কালার।
হ্যাঁ। ও এগুলা কি আগে ডিম বাচ্চা করছে?
না, আগে ডিম বাচ্চা করে নাই, মাদির হইলো নতুন নিউ এটা।
ও মানে নিউ অ্যাডাল জোড়া, মাদিটা নিউ অ্যাডাল আর নরটা হচ্ছে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, নটটা ডিম বাচ্চা করছে।
ও জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
তোর হইলো আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা চাচ্ছেন। ফিক্স না কিছু কম রাখা যাবে?
না, কিছু কম রাখা যাবে।
ও কিছু কম রাখা সম্ভব। আর এদিকে শার্টিন জোড়াটা কত যাচ্ছেন?
আড়াই হাজার টাকা।
ও আড়াই হাজার টাকা। এটা কি রানিং জোড়া?
জি, রানিং।
ও এটা ডিম বাচ্চা করছে। ও এটা কি ফিক্স না চাওয়া দাম ভাই?
এটা খাওয়া দাম।
ও চাওয়া দাম। এদিকে এগুলা কি জোড়া জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া। কাল দমটা জোড়া।
ও ওদিকে ওটা কি কবুতর? ওটাও কি জ্যাকোবিন?
হ্যাঁ, এটা হলো
ও ওই জ্যাকোবিন জোড়াটা কত যাচ্ছে?
ওইটা হইলো আটচল্লিশশো।
ও আটচল্লিশশো টাকা চাওয়া দাম। আর এদিকে সাদাগুলা কি কবুতর ভাইয়া? ও কালদম কবুতর।
কালদম কবুতর।
এটাও কি রানিং জোড়া?
জি, রানিং।
ও এই রানিং জোড়াটা কত যাচ্ছে?
এটা একদম আড়াই হাজার টাকা।
একদম আড়াই হাজার টাকা। এটা দামাদামি করা যাবে না, মানে ফিক্সড দাম এটা আড়াই হাজার টাকা।
না,
আর এদিকে বিউটি, এটা কি রানিং জোড়া?
জি, রানিং।
ও বিউটি রানিং জোড়াটা কত চাচ্ছেন?
রানিং এখনো হয় নাই, আর এক দুই মাস লাগবো রানিং হইতে, মানে ছয় পর।
ও মানে এখন নয়, ও ছয় পরে আছে ওখানে।
হ্যাঁ, ছয় পর আট পর।
ও ছয় পর আট পরে আছে।
এর মা বাবা আছে এটা।
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা এটা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা চাচ্ছেন। আর এদিকে সাদাগুলা কি কবুতর?
সাধারণ
ও কাগজি কবুতর।
কাগজি কবুতর।
ওগুলার জোড়া কত চাচ্ছেন?
এটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। ফিক্সড না চাওয়া দাম এটা?
পিস।
ফিক্সড এক হাজার টাকা। আর এদিকে বিউটির বললেন এগুলা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং রানিং। এর মা এর মা বাপ ওইটা।
ও ও মানে এগুলারে মা বাপ এগুলা। ও এই রানিং জোড়াটা কত চাচ্ছেন ভাই? এদিকে জোড়াটা কত চাইছিলেন ভাই বিউটি?
ইউটিউবে হলো আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। ফিক্সড দাম না চাওয়া দাম?
না, চাওয়া দাম।
চাওয়া দাম। আর এদিকে সাদাগুলা কি কবুতর?
না কবুতর।
ও চুইনা কবুতর। এগুলা কত চাচ্ছেন? এগুলো আড়াই হাজার টাকা।
এটা আড়াই হাজার টাকা।
এটা কি ফিক্সড না চাওয়া দাম?
না, ফিস না, চাওয়া দাম।
ও চাওয়া দাম সবগুলাই। রেসারটা কি রানিং জোড়া ভাই?
এই যে রেস আছে, এটার সাথে ওই যে এটা জোড়া।
ও এটার সাথে কি এটার জোড়া? ও মানে দুইটা দুই খাঁচায় রাখছেন।
হ্যাঁ, ডিম ঠিক আছে, এই হিমে আছে তো এই কারণে।
ও আর গিজেলটাও কি জোড়া নাকি?
হ্যাঁ, গিরিজলটা জোড়া, এটা মাঝে এটা না।
ও কোন জোড়া কত চাচ্ছেন এদিক থেকে?
এটা দুটোই একই দাম হলো আড়াইশো টাকা জোড়া।
মানে আঠাইশশো টাকা করে জোড়া চাচ্ছেন পার জোড়া।
হ্যাঁ
ও এগুলা কি চাওয়া দাম না দামাদামি করা যাবে? মানে চাওয়া দাম সবগুলাই। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া আছে নাকি?
হ্যাঁ, জোড়াই।
ও কোনটার সাথে কোনটার জোড়া?
এটা এটার সাথে ওইটা জোড়া।
ও ওই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা আড়াই হাজার টাকা।
ও আড়াই হাজার টাকার। সিঙ্গেল এটা নর না মাদি?
নর নর।
এই নটটা কত যাচ্ছেন?
এটা হলো আড়াই হাজার টাকা একটা নর হইলো।
ওই একটা নরে আড়াই হাজার টাকা। এগুলা কি সবগুলো চাওয়া দাম?
কাল দাম চাওয়া দাম।
ও সবগুলো চাওয়া দাম। আপনারা দামাদামি করে বাইরে থেকে এরকম কবুতরগুলা ক্রয় করতে পারবেন। তো ভাইয়ের নাম কি ভাইয়া?
তো ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাগর। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া? ও মিরপুর একে। মোবাইল নাম্বারটা বলা যাবে? মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double one two three six eight five four. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম ফেন্সি আইটেম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। টঙ্গী হাটে আমরা একজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এটা কি গোল্লা কবুতর না গররা কবুতর? ভাই গররা কবুতর।
গররা কবুতর,
এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
ওইটা আপনার বাসা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
ও কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
তিনবার।
ও তিনবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ
কি দামাদামি করা যাবে না ফিক্সড দাম?
হ্যাঁ, চোদ্দোশো হলে ছেড়ে দিব।
মানে চোদ্দশো টাকা হলে সেল করে দিবেন। আর এদিকে এগুলা কি নর না মাদি? সিঙ্গেল সিঙ্গেল এগুলা?
নর আছে, মাদি আছে।
এদিকে জোড়া আছে এই খাঁচায় আর কোনোটা?
হ্যাঁ, জোড়া আছে।
ও কোনটা আছে এদিকে জোড়া?
এই যে গোল্লা জোড়া আছে,
ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
ওই জোড়াটা সাতশো টাকা চাচ্ছি।
সাতশো টাকা চাচ্ছেন। আর সিঙ্গেল গুলা
সিঙ্গেলগুলি মাদি,
মাদি, ওই মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদি পিস চারশো টাকা পড়বে, চারশো টাকা পড়বে।
ফিক্স চারশো টাকা করে পড়বে। আর এদিকে এই খাঁচার গুলা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ, রেসা রেডি।
রেসার কবুতর।
হ্যাঁ, রানিং জোড়া।
এগুলা কি রানিং জোড়া? ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে দুটা জোড়া, সবজি জোড়া।
ও ওই দুইটাকে আপনার বাসা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
ও আর এই মাক্সিটা নর, এই নরটা কত যাচ্ছে?
মাক্সিটা নর, নরটা আটশো টাকা চাচ্ছি,
আর জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা চাচ্ছেন।
হুম,
এগুলো কি চাওয়া দাম সবগুলোই?
হ্যাঁ আছে।
ও দামাদামি করার অপশন আছে। ও তো ভাইয়ের নাম কি ভাইয়া?
আমার নাম শাহিন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শাহিন। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
Gazipur.
ও গাজীপুর। মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
Zero one seven zero triple four double six six
Zero one seven zero triple four double double six
four three.
four three. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে বা এদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। টঙ্গী হাটে আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া রেসার কবুতর। ভাই এটা কি কালার রেসার? গিজেল নাকি?
হুম, গিরিজেল।
ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা লর, ওটা মাঝে আনলিং ডিম বাচ্চা করা।
ও এগুলা কি রানিং কবুতর? ও ডিম বাচ্চা করে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম না ফিক্সড দাম?
বারোশো টাকা চাওয়া দাম, কম বেশি আছে।
মানে দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, দামাদামি করো।
এগুলা কি কবুতর?
এগুলো যে মিলি করে,
রেসার কবুতর। ও মিলি রেসার। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা লর, এটা মাঝে।
ও এ জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা ফিক্স না চাওয়া দাম?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। আর বাইরের হাতের এগুলা কি কবুতর ভাই?
এটা কাকজি,
ও কাগজি কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা লর, এটা মাটি।
ও এ জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম। ফিক্সড কত হলে সেল করে দিবেন?
পিস আছে, দাম কম বেশি করা যাবে।
মানে কম বেশি করার অপশন আছে। এদিকে এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
সব জোড়া।
সবগুলাই জোড়া। এদিকে গোল্লা জোড়াগুলা কত করে চাচ্ছেন?
গোল্লা জোড়া বারোশো টাকা,
ও বারোশো টাকা। ও কালো জোড়াগুলা এদিকে কয় জোড়া আছে?
কালো জোড়া
ও চার জোড়া। আর এদিকে এগুলা ভাই, এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া সব জোড়া আছে, সিঙ্গল আছে। এলো বারোশো টাকা আছে, তেরোশো আছে।
ও মানে চাওয়া দাম হচ্ছে বারোশো তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ও আর এদিকে সাদা কবুতরটা কি কবুতর? এই যে সাদা কবুতরটা, ও বিউটি, ওটা কি জোড়া আছে না সিঙ্গেল?
এটা বিউটি জোড়া,
ও বিউটি জোড়াটা কত যাচ্ছে?
বিউটি জোড়া হলো পনেরোশো টাকা,
ও পনেরোশো টাকা। ও আর এদিকে এগুলা কত করে যাচ্ছেন? এই যে ইয়েটা রেসারটা
এক হাজার।
এক হাজার টাকা। এটা কি কবুতর?
এটা হুমা
হুমা কবুতর। ও রানিং জোড়া?
না, বাচ্চা।
ও বাচ্চা। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা চাওয়া দাম। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। তো ভাইয়ের নাম কি?
লোড জোড়া
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নজরুল। ভাই লোকেশন কোন জায়গা?
কোনাবাড়ি।
ও কোনাবাড়ি। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বার বলেন।
বলেন।
Zero one nine seven double three nine three seven nine six.
Zero one nine seven double three nine three seven nine six. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। হাটে আমরা আরেকজন বড় ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু রাজগোল্লা কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া? ও জোড়া কত করে চাচ্ছেন আজকে ভাই? মানে চার হাজার পাঁচ হাজার টাকা এক একটার এক এক দাম। ওইদিকে ওই মুখিটা কি নর না মাদি? ওই মাদিটা কত যাচ্ছে? পনেরোশো টাকা। ও আর এদিকে আপনার জোড়া কোনটার সাথে কোনটার জোড়া একটু বলা যাবে? ও মানে এই সাইডে যা আছে এই খাঁচাগুলো সবগুলা মাদি, এদিকে এগুলা নর সবগুলা। ও মানে নর মাদি আলাদা করে রাখছে। ও মানে জোড়া কত করে চাচ্ছেন ভাই? টঙ্গী হাটে আমরা আরেকজন বড় ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া রেসার কবুতর। ভাই এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
ও রানিং জোড়াটা কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি পঁচিশশো টাকা।
ও পঁচিশশো টাকা চাওয়া দাম না ফিক্সড দাম?
ফিস দাম দুই হাজার।
মানে ফিক্সড দুই হাজার টাকা হলে সেল করে দিবেন, চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা। এদিকে এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গোল্লা, রাজশাহী গোল্লা,
ও রাজশাহী গোল্লা। এ গোল্লা জোড়াটা কত যাচ্ছেন?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ফিক্সড। এদিকে রেসার জোড়াটা কত যাচ্ছেন?
ডিজেল জোড়াটা, ডিজেল জোড়াটা পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা ফিক্সড না কিছু কম রাখা যাবে? ফিক্সড পনেরোশো টাকা। নিচের এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া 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 জোড়া।
ওইদিকে কোনটার সাথে কোনটার জোড়া?
এই গিয়া চুল্লির সাথে গিয়া চুল্লি জোড়া,
ও গ্যাসুল্লি জোড়াটা কত যাচ্ছে?
গিয়া চুল্লি জোড়াটা বারোশো টাকা চাইছি।
ও বারোশো টাকা। আর এদিকে সিঙ্গেল এগুলা নর না মাদি?
এটা নর, কালোটা নর, কালো নরটা পাঁচশো টাকা।
হ্যাঁ কালা নটটা কত যাচ্ছে? আর এদিকে এগুলা
এটাও এটাও মাদি, মাদিটা আটশো টাকা।
এ মাদিটা কত যাচ্ছে? আর গিরিবাসটা?
গিরিবাসটা চারশো টাকা।
ও চারশো টাকা ফিক্সড না দামাদামি করে নেওয়ার অপশন আছে? হ্যাঁ ফিক্সড। আর এদিকে লক্ষা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
লক্ষা জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড পনেরোশো টাকা। এদিকে সাদা বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
সাদা বোম্বাই জোড়াটা বারোশো টাকা।
ও বারোশো টাকা। আর সিঙ্গেল এগুলা কি কবুতর?
এটা হচ্ছে ইয়া,
ও এগুলা নন না মাদি ভাই?
এটা মাদি, মাদিটা পাঁচশো টাকা।
ওই মাদিটা কত যাচ্ছেন? ও আর ওইদিকে ওই সাদা ওটা?
এটা বাগদাদি।
নর পাঁচশো।
ওই নটটা কত যাচ্ছেন? ও পাঁচশো টাকা। আরে চিলাটা কি জোড়া নাকি রানিং জোড়া?
জোড়াটা জোড়া, জোড়াটা বারোশো টাকা।
ও জোড়াটা কত যাচ্ছেন? ও আরে গোল্লা জোড়াটা?
গোলা জোড়াটা পনেরোশো।
ও পনেরোশো টাকা। ফিক্সড না দামাদামি করে নেওয়ার অপশন আছে? ফিক্সড পনেরোশো টাকা। আর এদিকে এই খাঁচার গুলা কত করে দিচ্ছেন আজকে ভাই?
পার পিস চারশো টাকা।
মানে পার পিস চারশো টাকা। এদিক থেকে যে কবুতরটাই নেক না কেন চারশো টাকা পিস। গিরিবাজ গোল্লা যা আছে সবগুলো আপনার চারশো টাকা পিস হিসাবে বাইরে থেকে ক্রয় করতে পারবেন। তো বাইরের হাতে যে কবুতর গুলো নিচ্ছেন এগুলা কি কবুতর ভাই?
এটা গিয়া চিল্লি কবুতর।
ও গ্যাসলি কবুতর। এদিক নর কোনটা মাদি কোনটা?
এই বাম সাইডেটা নর, আর এই ডাইন সাইডেটা নর, বাম সাইডেটা মাদি।
ও ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ফিসটা এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা ফিক্সড, এটা কম রাখা যাবে না।
ফিস না, কম রাখ।
তো ভাইয়ের নাম কি?
নাম সিদ্দিক, মোহাম্মদ সিদ্দিক,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিদ্দিক। ভাই লোকেশন কোন জায়গা?
এরশাদনগর, পাঁচ নম্বর ব্লক, টঙ্গী।
ও মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one nine six seven five one nine six nine four.
Zero one nine six seven five one nine six nine four. Delivery দেওয়া কি সম্ভব?
অবশ্যই
ও ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের বাসা কি আর কবুতর আছে?
বাসা আছে আরো।
ও ভাইয়ের বাসা আরো কবুতর আছে। যে সমস্ত বাইরে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা কিনতে ইচ্ছুক সেই সমস্ত ভাইয়েরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের বাসাও আরো সুন্দর সুন্দর কবুতর আছে। টঙ্গী হাট আমরা আরেকজন বড় ভাইয়ের কবুতরের খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা গোল্লা, দেশি গোল্লা।
ও দেশি গোল্লা। ও এই গোল্লাটা কত চাচ্ছেন?
গোল্লার এক হাজার টাকা চাইছে।
এক হাজার টাকা চাচ্ছেন। ও ফিক্সড দাম না চাওয়া দাম? ফিক্সড মানে চাওয়া দাম এক হাজার টাকা। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
লাল দুটা জোড়া, আর ওই যে
ও লাল দুইটা কত চাচ্ছেন?
লাল দুটা চাইছি বারোশো টাকা।
আর এদিকে দুইটা?
এগুলো গ্রিজেল বা চাইছে টাইগার গ্রিজেল ষোলোশো টাকা চাইছি।
ও এগুলা কত যাচ্ছেন? ষোলোশো টাকা যাচ্ছেন। মানে সবগুলো চাওয়া দাম না ফিক্সড দাম?
চাওয়া দাম।
ও চাওয়া দাম। এদিকে গিরিবাজগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেল আছে।
ওইদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে এই যে দৌড়ে যাচ্ছে বোর, এই যে বোর পিছনে জায়গা।
ও এ জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া চাইছে বারোশো।
ও বারোশো টাকা। আর সিঙ্গেল এগুলা নর না মাদি?
নর
ওই নরগুলা কত করে চাচ্ছেন?
এটা চাইছে আটশো, ওটা চাইছে ছয়শো, এটা চাইছে এক হাজার।
হ্যাঁ, ও মানে সবগুলো চাওয়া দাম, দামাদামি করে নেওয়ার অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এদিকে এই কালো দুটা জোড়া আছে, আর বড় কালাটা মাদি।
ওই কালো দুইটা জোড়া। ও ওই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া চাইছে এক হাজার টাকা।
ও এক হাজার টাকা। আর সিরাজ এটা নর না মাদি?
মাদি মাদির এক হাজার চাইছে।
এই মাদিটা কত যাচ্ছেন? ও এক হাজার টাকা চাচ্ছেন। আর এদিকে এগুলো সিঙ্গেল নাকি সবগুলা?
সিলভার নটটা চাইছে এক হাজার টাকা।
ও এক হাজার টাকা। আর এদিকে গিরিবাজগুলা?
এই গিরাস মাদির দাম চাইছে পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা। ও আর এদিকে কোনোটা আছে কবুতর?
লাল দুটা চাই সাতশো টাকা।
ও সাতশো টাকা। এগুলো সবগুলো চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। ও তো ভাইয়ের নাম কি?
আফাজউদ্দিন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আফাজউদ্দিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
যোধপুর, গাজীপুর।
ও জয়দেবপুর, গাজীপুর। মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল।
ও মোবাইল নাম্বার বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে টঙ্গী হাটে, তাহলে এরকম কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন।
তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি টঙ্গী কবুতরের হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি টঙ্গী কবুতরের হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।